একেবারে ফ্রাই প্যান ভর্তি যখন তেল দিয়ে কিছু ভাজা হয়, এরপরে ওই তেলগুলো যে কোথায় রাখবো এটা নিয়ে আমার মাথায় বহুত বড় একটা টেনশন থাকে। হয় কোনো কাপের মধ্যে রাখি, না হয় কোনো কিছুতে রাখি, এরপরে তেলগুলো ইউজ করতে খুব সমস্যা হয়। বাসায় বেশিরভাগ সময় দেখা যায় যে ভাজাভাজি কোনো আইটেম করা হয়, বাসায় বাচ্চা থাকলে কিংবা বাচ্চা টিচার আসলে, তো প্রতিনিয়ত কিছু না কিছু তো বানাতেই হয়। তো এই যে জিনিসটা, এটা আমি অনেক দিন ধরে চিন্তা করতেছিলাম কিনবো কিনবো, এই কিনবো কিনবো করে আর কেনা হচ্ছিল না। পরে ফাইনালি 7 তারিখের ক্যাম্পেইনে আমি এটা হচ্ছে daraz থেকে অর্ডার দিয়েছিলাম। এটার দাম পড়েছে কত জানেন? মাত্র 387 টাকা। মানে এটা হচ্ছে আগে আমি অনেক দাম দেখেছিলাম, কিন্তু রিসেন্টলি এটা হচ্ছে ডিসকাউন্টে কমে গেছে, যে কারণে আমি ঠুস করে অর্ডার করে দিয়েছি। এই যে দেখেন প্রাইস কিন্তু এখানে 387 টাকা। আর জিনিসটা হাতে পাওয়ার পর আমার কাছে মনে হলো যে 387 টাকা অনুযায়ী জিনিসটা খুবই হ্যান্ডি এবং কোয়ালিটিফুল। তো আমি এখানে হচ্ছে ওই বাচ্চা টিচার আসছিল, সন্ধ্যার নাস্তা বানাই নিচ্ছি। একটা ডিম দিয়ে তারপর 1/3 কাপ পরিমাণে চিনি দিলাম, তারপরে একটুখানি ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি লবণ দিয়ে দিলাম, অল্প একটু লবণ, প্রায় 1 চামচের 4 ভাগের 1 ভাগ লবণ দিয়ে এটাকেও ভালো করে মাখিয়ে নিলাম। এরপরে এখানে আমি ময়দা ব্যবহার করব প্রায় 3/4 কাপের মতো, মানে 1 কাপের মানে 4 ভাগের 3 ভাগ। তারপর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। দেওয়ার পরে সব কিছু ভালো করে মাখিয়ে নিলাম। প্রথমে এগ বিটারটা দিয়ে আমি সুন্দর করে এটাকে মিক্স করে নেওয়ার পরে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়ে তারপরে বাকিটা আমি সুন্দর করে মিক্স করে নিয়েছি। তো আমার ডোটা একটুখানি হেভি হয়ে গেছে আজকে, একটু টাইট টাইট হয়ে গেছে, আরও এটাকে নরম করতে হয়। তো ঝটপট করে কাজ করতে গেলে যেটা হয় আর কি, এখানে ময়দা প্রায় আমার হাফ কাপের মতো ব্যবহার করা উচিত ছিল, আমি আর একটু বেশি ব্যবহার করে ফেলেছি, যেহেতু কাপে ঢেলে নিয়েছিলাম এগুলো আর নষ্ট করি নাই। তো যাই হোক, এরপরে হচ্ছে ছোট ছোট বলের মতো করে বানিয়ে নিয়ে চুলার আঁচ একেবারে কমিয়ে দিয়ে, মানে তেলটা আগে গরম করে নিয়ে চুলার আঁচ একদম কমিয়ে দিয়েছি। দেওয়ার পর এগুলো সব তেলের মধ্যে ছেড়ে একটু পরপর উল্টে পাল্টে সুন্দর করে এগুলো ভেজে নিলাম। তো এটাকে ফ্রাই কেকও বলা যায়। আর এদিকে হচ্ছে চুলার মধ্যে আমি চা পাতা বসিয়ে দিয়েছিলাম। এক চুলায় চা রেডি হচ্ছে আর এক চুলায় নাস্তা রেডি হচ্ছে। আর এই নাস্তাটা কিন্তু খুবই ঝটপটে বানানো যায়। আজকে আমারটা একেবারে পারফেক্ট হয়নি, আরেকদিন পারফেক্ট আমি বানিয়ে একটা রেসিপি দিয়ে দিব। তারপরেও একদমই সুন্দর কিন্তু ভেতর থেকে সফট হয়েছিল। আর বাকি তেলগুলো দেখেন খুব সুন্দর করে কিন্তু এখন আমি যে গরম অবস্থায় এর মধ্যে ঢেলে রেখে দিতে পারছি। মানে এখন কাজটা আমার সুবিধা হয়ে গেছে না, প্রতিদিনই তো আমার কিছু না কিছু বানাতে হচ্ছে, বাচ্চার জন্য হোক, টিচারের জন্য হোক, কিংবা রান্নার রেসিপির জন্য হোক, ভিডিও যেহেতু দিতে হয় আমার পেজে। তো আমার এই জিনিসটা খুবই কাজের ছিল এবং খুবই কম প্রাইসে আমি খুবই কোয়ালিটিফুল একটা জিনিস পাওয়ার পর মানে আমার কাছে মনে হলো যে না, daraz মাঝে মাঝে খুব ভালো জিনিসও দেয়, ভালো অফারও দেয়। তো আপনারা ট্রাই করতে পারেন, এটা কিন্তু খুবই কাজের একটা জিনিস।